আমাদের বর্তমান সময়ের একটা ট্রেন্ড হচ্ছে হেভি খাবার খাওয়ার পরে কোক, ফান্টা বা এই জাতীয় কোমল পানীয় খাওয়া। আসলে এটা খেলে কতটা ক্ষতি সেটা আমি ছোট্ট করে একটু বর্ণনা করে দেখান। প্রথমত এই কোক ফান্টাগুলোতে প্রচুর সুগার থাকে, যেগুলো রিফাইন্ড সুগার, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে এটা হচ্ছে আপনার একদিক দিয়ে ক্ষতি করলো। এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষতিকর দিক হচ্ছে এখানে হচ্ছে কিছু ফসফরিক অ্যাসিড থাকে, যেটা আপনার পরিপাকতন্ত্রে ঢুকে আপনার পরিপাকতন্ত্রে যে গুড ব্যাকটেরিয়া থাকে, আমাদের পরিপাকতন্ত্রে কিছু ব্যাকটেরিয়া থাকে, কিছু গুড ব্যাকটেরিয়া থাকে, যেটা আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন কাজে হেল্প করে। এই গুড ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দেয়। এর ফলে দেখা যায় আপনার অ্যাসিডিটি প্রবলেম, কনস্টিপেশনের প্রবলেম, এটা দীর্ঘস্থায়ী হলে আস্তে আস্তে এখান থেকে আপনার অ্যানাল ফিশার বা এই প্রবলেম থেকে আস্তে আস্তে কোলন ক্যান্সারের মতো সমস্যাও কিন্তু হতে পারে। তাই এই ধরনের খাবারগুলো যতটা সম্ভব পরিহার করা উচিত। হ্যাঁ, আমি কখনোই বলবো না এগুলো একেবারে বাদ দিবেন, এগুলো আপনি খাবেন, হয়তো দেখা গেলো মাসে একদিন বা দুই দিন, খেতে না পারলে বরং বেশি ভালো। কারণ এটা হচ্ছে এখানে এই চিনির পাশাপাশি যে ক্ষতিকর উপাদান থাকে সেটা হচ্ছে ফসফরিক অ্যাসিড বা এই উপার্জিত কিছু পদার্থ থাকে, যেমন এটাকে বলা হয় কার্বোনেটেড বেভারেজ। এখানে কিন্তু কিছু কার্বনেটও থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি ভালো না। এখানে কিছু টেস্টিং সল্ট থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। তাই এই ধরনের খাবারগুলো আপনি যতটা পরিহার করতে পারবেন ততই আপনার স্বাস্থ্যের জন্য ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।